হ্যালো বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় রাত 12টা। আর আমি আর আমার ভাই চলে এসেছি, আর আমার বাবাও আছে ওই পেছনে দেখো ঢাক বাজাচ্ছে। সবাই মিলে এখন এসেছি আমাদের যে শিব মন্দির তোজো স্পোর্টিং ক্লাবের, আমার বাপের বাড়ির এলাকা, সেইখানে কাটা ভাঙা হবে তার চালান ছাড়া দেখতে। এখানেই আজকে 3টে 4টে অবধি কাকাবো, কারণ এখন চালান ছাড়া হচ্ছে, এরপর চালান ছেড়ে ওরা কাটা ভেঙে নিয়ে আসবে। তো সে সমস্ত সব কিছুই দেখবো, তাই ভাবলাম এখন থেকেই আজকের নীল পুজোর ব্লগটা শুরু করি। তো দেখো ওদের চালান ছাড়া হচ্ছে, এখন কিন্তু ওরা দল ভেঙে ভেঙে বেরিয়ে পড়বে এবং ওরা আবার চালান ছেড়ে ঘন্টার দুয়েকের মধ্যে আসবে। আমার বাড়ি ফিরতে ফিরতে 3:30 বেজে গেছিলো। তো আমি এখন বকে কিন্তু এই সময়গুলো বা এই মুহূর্তগুলো নষ্ট করবো না, তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 12টা। আর আমি এখন রেডি হয়ে গেছি নীল পুজোতে যাওয়ার জন্য। কাটা ভাঙা দেখে এসে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এখানে দেখো নীল পুজোর সব জোগাড় যন্ত্র করে নিয়ে গেছি। এখানে রয়েছে ফুল, বেলপাতা, তারপরে আমাদের বাড়ির যে আকন্দ ফুল গাছ আছে, সে আকন্দ ফুল গাছের মালা করে হয়েছে, আর ধুতরা ফুল গাছের কিন্তু ধুতরা ফুল তোলা হয়েছে। তার সাথে নিচে একটা ধুতরা ফলও এখানে রয়েছে, বোটা দেয়া আম, ডাব আর বেল, আর রয়েছে কলা, আঙ্গুর ফল, শসা, লেবু, আপেল। আর এখানে একটা শিবলিঙ্গ নেওয়া হয়েছে, কারণ আমাদের বাড়ির শিবলিঙ্গটা নষ্ট হয়েছে। আমি পুজো দিতে যাওয়ার সময় এটা ঠাকুরমশাইয়ের কাছ থেকে উৎসর্গ করে নিয়ে আসবো একেবারে মন্দির থেকে। আর দুধতে ঘি মধু নিয়ে গঙ্গা জল দিয়ে মিশিয়ে নিয়েছি, ধূপকাঠি মোমবাতি এগুলো তো আছেই, সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। আর ডাবটার সাইজ এত বড় ছিল যে সব কিছু নিয়ে আমি বেরোতে পারছিলাম না। ভাইকে বললাম তুই ডাবটা দুধের ঘটিটা নিয়ে, পেছনে রয়েছে আমার মা, ছোটো মেয়ে, আর বড় মেয়েকে পড়াতে এসেছে, তো ওকে পড়াচ্ছে। আমার বাবা বাড়িতেই রয়েছে এর জন্য। আর সাথে যাচ্ছে কিন্তু বৌদি, নিশ্চয়ই তোমার বৌদিকে চিনতে পেরেছো। এই বৌদিটা কিন্তু শীতলা পুজোর দিনও কিন্তু আমার সাথে ছিল। এই বৌদিটা আমার জ্যাঠতো দাদার বউ হয়। তো দেখো মন্দিরে চলে এসেছি, এখানে আমরা এখন জুতো টুতো খুলে এখন লাইনে দাঁড়িয়ে পড়বো। আর লাইনটা খুব একটা বড় নেই, এখানে দাঁড়ানোর সাথে সাথে লাইনটা কিন্তু এগোতেও শুরু করে দিয়েছিল। আর দেখো আমরা কিন্তু এখন এগিয়ে চলেছি, কারণ এই সময়টাই এক পক্ষ এক্ষুনি অঞ্জলি দিয়ে জল ঢেলে বেরোলো। তো আমরা অনেকটা এগিয়ে গেছিলাম, এখন যেখানে দাঁড়িয়ে আছি তার পরের পক্ষতে আমরা পুজো দিয়ে নিয়েছিলাম। তো দেখো পুজো এখন দিচ্ছি, তো তোমরা চলো পুজোটা দেখতে থাকো। আর আমাদের এখানে কিন্তু পাট ঠাকুরও আছে, দেখো শিব ঠাকুরের পেছনে পাট ঠাকুর আছে। নীল পুজো দেওয়ার সময় যদি শিবের পাশে পাটই না থাকে তো কেমন নীল পুজো করলাম। শিব পুজো তো সবসময় করাই হয়, কিন্তু এই নীল পুজোর বৈশিষ্ট্য কিন্তু পাট ঠাকুরই। পাট ঠাকুর না থাকা থাকা অবস্থায় যদি তোমরা শিব পুজো করো, মানে নীলের উপোস করো, তাহলে কিন্তু সেটা অতটাও সম্পূর্ণ হয় না।
দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দে। বাবা তুমি কান্ডারি, তোমায় কি আর ভুলতে পারি? সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি, সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি। ভোলা বাবা সিদ্ধি দেন, নয়তো আবার মুক্তি দেন। ভোলা বাবা সিদ্ধি দেন, নয়তো আবার মুক্তি দেন। জয় শিব শঙ্কর টিলা ভাঙ্গা সমান করো, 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 জয় শিব শঙ্কর টিলা ভাঙ্গা সমান করো। বাবা আমার পাগলা বাবা, কৈলাসের ওই মহারাজা।
বাবা আমার পাগলা বাবা।
আমি মাঝ তুমি বড়শি টান দিলেই আসবো, তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো।
আমাদের পুজো দেওয়া শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। আর এই দেখো এখানে সেই কাঁটাগুলো পড়ে আছে, যে কাঁটাটা ভেঙে নিয়ে সে কাঁটা খেলাটা হলো না, সেই কাঁটাগুলো আমি ভাই আর বৌদি দিয়ে নিলাম, আমি এখনো দেয়নি। অনেকটা বাজে, বেশি লেট করলাম না। তো মামি যখন আসবে তখন মামির সাথে আবার নয় একটু মন্দিরে আসবো, কিন্তু করে দিলাম। আর আজকের আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তো দেখো বাড়িতে এসে কিন্তু পুরো চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, আর ছাতা নিয়ে বেরোনি। ছোটোটার মাথায় টুপি দিয়ে দিতে ছোটোটা কেমন মুচকি মতন একটা হেসে দিল, তোমরা কি খেয়াল করলে? আমরা কিন্তু এখন চলে এসেছি সপরিবারে মামা বাড়িতে, কারণ আজকে নীল পুজো উপলক্ষে মামা বাড়িতে নেমেছিল নেমন্তন্ন। তো মামি দেখো এখানে লুচি নিয়ে এসেছে, আমরা এখন লুচি আর তার সাথে ছোলার ডাল খাবো। তো চলো এটা খাওয়া দাওয়া করে নিই একটু অনেকক্ষণ পর, কারণ উপোস ভেঙে সেই চরণামৃত খেয়েছি, একটু প্রসাদ খেয়েছি আর একটুখানি চা খেয়েছিলাম। আর দুষ্টু মা আর মিষ্টু মা দুজনেরই কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আমার মামা দেখো কিরম ঢং করতে পারে, ঢঙ্গি মাস্টার একটা। দুপুর থেকে রাত অবধি সেই মামা বাড়িতেই আছি। লাস্ট তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম, লুচি টুচি খাচ্ছিলাম। তারপরে মামি চা বানালো, চাটা খেয়ে টেয়ে নিয়ে টিয়ে একটা টোন দিয়ে বসে গেছে। এখন ঘড়ি কাটা বাজে প্রায় 11:30, 9:45-এর কাছাকাছি, 9:45। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে please like to share and subscribe my channel. দেখা হচ্ছে পরের দিন নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাকে সাপোর্ট করতে থেকো। Bye bye.